রাস্তার কাজ দুই সাইডে আর কি মেরামত করার জন্য বাড়াইতেছে। আর গতকালকে থেকে কাজ শুরু করছে, আজকে সকাল 6টার থেকে এই পর্যন্ত আর কি, কটা 11টা বাজছে, এই পর্যন্ত কাজ চলছে। আর বিজিবি বিডিআর আসি তো মিটিং করলো, মিটিং করার ওখানে আমরা তো যাই নাই, মিটিং করছে এটা যা দেখছি আর কি, ওখানে কি হলো তা জানি না, চলছে।
মানে বিডিআরও খবর দেওয়ার পর তারপর বিডিআর আসি মিটিং করছে বিএসএফের সাথে, কথা বলিয়া ওরা উচ্চ পর্যায়ে মিটিং করছে। মিটিং করিয়া ১৫০ গজের ভিতরে পড়ছে রোড, ওরা কাজ করতেছে আর কি।
গতকাল থেকে ভারতের বিএসএফ কাজগুলো মানে রাস্তার কাজ শুরু করছে। তো শেষে দেখা গেল অনেক দূর কাজ হওয়ার পরে আমাদের বাংলাদেশ বিজিবি টহল আসছে, আসার পর ডাক দিল। পরে গতকালকে সম্ভবত মিটিং মনে হয় একটু হয়েছিল। তো পরে সন্ধ্যার আজান দিছে, পরে যে আজকে মিটিং হয়েছে প্রায় ৮:৪৫টার দিক। মেলা ওরা সৌজন্য মানে সাক্ষাৎ করছে। কিন্তু আগে মূলত আগে রাস্তাটা এত বড় ছিল না, রাস্তাটার মানে ব্লেড তার টিন কিছুই ছিল না। তো ওরা আস্তে আস্তে ব্লেড তার দিল, পরবর্তী সময় দেখা গেলো টিন দিল। এখন শুনতেছি পাইপ দিছে ভারতের বিএসএফরা। এখন রাস্তাটা আবার মানে ভালো রাস্তা আবার খুঁড়তেছে, পিচ তুলতেছে, তোলার এখন আমরা শুনি যে রাস্তা ওরা নাকি বৃদ্ধি করবে, দুই সাইডে বৃদ্ধি করবে এই পর্যন্ত।
কাইলেও আস্তার বগল দিয়ে জিপি দিয়ে খাল করবে আছে, বাংলাদেশের পুলিশ গেছে বলে হিসাবে করে না, আজও ওই যে মানে না খাল খুঁড়বে। ওমার ফেলাক মিটিং ওমার মানে মানে না, তো কি জন্য খাল করবে এত খাল? এই পর্যন্ত দুই তিনটে রানিংয়ে চলবে কাজ। এখন তোমরা যা দেখিয়ে তো তদন্ত করবে কি করবে লোককে দেখবে। মানে খালটা খুলবে আছে যাতে মানুষজন চলাফেরা না করিয়া পারে, বড় করিয়া অত নতুন করিয়া মানে কাজ করার কোনো অনুমতি নাই। বলে তো আগের অনুমতি শেষ হয়েছে, আবার নতুন করি মানে গাছ খাল খাল খুলবে। ওমার ক্ষমতা আছে, ওমার খাল করে। বাংলাদেশের পুলিশ তো ঠেক দেয়, ওমার কথা মানে না, আর কি করবেন। বিএসএফ এই মানে ওই জয়নালের মধ্যে গিয়ে ওই যে বটতলা পর্যন্ত কোনো কাঁটাতার নাই, ওর থেকে ওমরা খাল খোলার শুরু মানে কাজ নির্মল করে করবে কাজ। ওমরা তো আজকে নতুন নয়, ওমরা ওই ওমার মন চাইলে ওমরা খাল খাল করে। বাংলাদেশ বিএসএফ যায়, যায় কিছু কয়, ওমার কথা এলাও করে না, যায় খাল করে। এই যাবত কাজ রানিং চলছে খাল খোলা।